ওরে।
ওয়ালাইকুম আসসালাম ম্যাডাম। ম্যাডাম, আমার আব্বু মরে গেছে ম্যাডাম। তোমাকে তো খবর কই নেই, তোমাদেরকে বলার জন্য আসলাম। আমার আব্বুর জন্য দোয়া কইরো। আমার আব্বু চলে গেছে আজকে আমাদেরকে রেখে। সবাই আমার আব্বুর জন্য দোয়া করো। ভালো নাই ম্যাডাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলো, আল্লাহ রাখছে বলো। আমার আব্বু মারা গেছে আজকে, তোমাদেরকে তো জানাতে পারিনি, তোমাদের সাথে জানাচ্ছি। সবাই আমার আব্বুর জন্য দোয়া করো। যে যেখানে আছো, যে অবস্থায় আছো, আমার আব্বুর জন্য দোয়া করো, আমার আব্বুর জন্য দোয়া করো, আমার আব্বুর জন্য সবাই দোয়া করো।
ও আল্লাহ।
আমার আব্বুর জন্য সবাই দোয়া করো।
লাখের টাকার পেশেন্ট
আল্লাহ আল্লাহ রে, আমি আরে না, আল্লাহর কাছে খালি দোয়া করব, কান্না করবো না শোনা। আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার আব্বু অনেক ভালো মৃত্যু হয়েছে, অনেক সুন্দর মৃত্যু হয়েছে। দোয়া করতেছি রে শোনা, অনেক সুন্দর মৃত্যু হয়েছে আমার আব্বুর। আমার আব্বু অনেক ভালো গেছে। তোমরা আমার আব্বুর জন্য দোয়া করো, আমার আব্বুর জন্য দোয়া করো। আমার আব্বু অনেক ভালো গেছে। তোমরাও আমার একজন ফ্যামিলি মেম্বার, তোমাদেরকে আমি কাছের মানুষ মনে করি, তাই তোমাদের কাছে বলতে আসলাম আমার আব্বু নাই, সবাই দোয়া করো আমার আব্বুর জন্য। নেহাল, আমার আব্বুর জন্য দোয়া করো।
আমার আব্বুর ছবি পোস্টে দিছি, তোমরা দেখো আমার আব্বুরে কত সুন্দর দেখ, কিভাবে হাসতেছে, কিভাবে আমার আব্বু হাসতেছে তোমরা দেখো। আমার আব্বু কত সুন্দর করে হাসতেছে। সবাই দোয়া করো তো। তোমরা ভালো আছো সবাই?
ও মা,
আমার আব্বুর ছবি দিয়েছি পোস্টে, আমার আব্বুর ছবি পোস্টে দিছি, দেখে আসো।
আমার তো ঘুরাই দাও।
তোমরা জানো আমার আব্বু জানাজায় কত মানুষ হয়েছে। আমাদের এলাকায় কোনোদিন কারো জানাজায় এত মানুষ হয় নাই, কত মানুষ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ। বাবা, মিথ্যা কথা হয়ে গেল, অনেক কত মানুষ তো আর গোনা যায় না। এত মানুষ হয়েছে যে আমাদের মোহাম্মদপুরে আমাদের ঈদগায় ধরে নাই। আমাদের ঈদগায় কিন্তু অনেক অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা, অনেক মানুষ হয়েছে। মানে আল্লাহ আল্লাহ, কলিজাটা ফাঁকা করে আমার আব্বু চলে গেছে চোখের সামনে দিয়ে, কিচ্ছু বুঝতে পারলাম না। মৃত্যু কত সুন্দর মৃত্যু হয়েছে আমার আব্বু, জানো না। শুক্রবারের দিন মরছে, তারপরে তার চেহারা যে কত সুন্দর হয়েছে। আমার আব্বু লিভার নষ্ট হয়ে গেছিল, কিডনি নষ্ট হয়ে গেছিল, ক্যান্সারের পয়জন পাওয়া গেছিল ভিতরে, কত সমস্যা আমার আব্বু হয়েছিল। আমার আব্বু বুঝলো না, হঠাৎ করে চলে গেল। আমার আব্বুর অনেক ভালো ট্রিটমেন্ট করেছে, আমার আব্বুর অনেক ভালো ট্রিটমেন্ট করেছে আমার ভাই। ঢাকা বাড়ি ছিল এতদিন, আজকে বাড়ি নিয়ে আইছিল, কালকে রাত 8টার সময় বাড়ি নিয়ে আইছিল, সকাল 8টায় মারা গেছে। নিহাল দোয়া করো। দেখো তোমরা আমার আব্বুর ছবি দিছি পোস্টে, সবাই দোয়া করো আমার আব্বুর জন্য।
কোনোভাবে ঘুম আসতেছে না। দোয়া করো তোমরা আমার আব্বুর জন্য। তোমাদেরকে জানাতে পারতেছি না, আমারও ভালো লাগতেছে না। আমি তো তোমাদেরকে অনেক ভালোবাসি, আমার নিজের ফ্যামিলি মনে মনে করি, তাই তোমাদেরকে বলতে আসলাম। আর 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 কষ্ট রে শোনা, সব কষ্টের ঊর্ধ্বে চলে গেছে সব কিছু। আমার আব্বু যে কীভাবে রাজার মতো বাঁচিয়েছে, আমার আব্বু রাজার মতো। আমার আব্বু শুইতো, তার ডাইনে বালিশ, বায়ে বালিশ, মাথার তলে দুটো বালিশ, পার তলে বালিশ দিয়ে তারপর আমার আব্বু শুইতো। আমার আব্বুর বালিশ নরম নাহলে আমার আব্বু শুতে পারতো না। আমার আব্বু তশক ভালো নাহলে সে শুতে পারতো না। আজকে আমার আব্বু ওই কবরে শুয়ে আছে, কোনো কিছু নাই। অনেক ভাগ্যবান, অনেক ভাগ্যবান বাবা, অনেক ভাগ্যবান। আমার আব্বু যে কত ভালো আছে, কত শান্তিতে আছে, কত শান্তিতে গেছে, কোনো রকম ই নাই, কত সুন্দরভাবে গেছে। মরার সময় বলতেছি, আব্বু তোমার কি কষ্ট হচ্ছে? বলে না, কোনো কষ্ট হচ্ছে না। ফরহাদ, আমার আব্বু নাই, আমার আব্বু মারা গেছে, দোয়া করো ভাই, আমার আব্বু যেন দোয়া করো। আমার আব্বুরে তো তোমরা চেনো না, দেখতেও পারলে না। যদি আমার বাড়ি আসতে তাহলে আমার আব্বুরে দেখতে পেতে। ইসমাইল হয়েছিল আমাদের বাড়িতে, ইসমাইল এসে দেখছে আমার আব্বুরে। আমার আব্বু, আমার আব্বু মানুষ কত খুশি হইতো। আমি তোমাদের গল্প বলতাম আমার আব্বুরে যে আব্বু জানো আমার কটা ভাই বোন আছে, তারা আমারে খুব ভালোবাসে, তাই তোর ভাই বোনকে বাড়ি আসতে বলিস, আমাকে বাড়ি আসতে বলিস, বলবি যে হ্যাঁ তোমরা আসলে কি পিঠে বানাই খাওয়াবানি। স্বামী নজরে ফোন করে কত কইছে আমার পরে আইসো, যা খাবা আসলি রান্না করে খাওয়াবানি। আমার আব্বু, আমার আব্বু জানো না কত ভালো মানুষ। রাখ আমি দেখছি তোমার কমেন্ট।
আরে আমার আব্বু নাই। না, কান্না করতেছে না শোনা, আর কান্না করে কি হবে? আমার আব্বুর জন্য গাছের পাতাও কানতেছে রে শোনা। তোমরা চেনো না, জানো না, আমারে চেনো তাই। আমার আব্বু আমাদের এলাকার মাথা। আমার আব্বু কোনোদিন জাত পাত ধর্ম কোনোদিন দেখে নাই। মানবতার ফেরিওয়ালা কারে কয় তার চেয়েও বেশি আমার আব্বু করেছে। আমার আব্বু নিজে চাইলে কোটি কোটি টাকার উপর শুয়ে থাকছে। আমার আব্বু যা পারতো অবশ্যই কোটি টাকার পর শুয়ে থাকতে পারতো, কিন্তু আমার আব্বু কোনোদিন তা করে নাই। নিজের জমি জাতি বেচে টাকা পয়সা দিয়ে যত মানুষের উপকার করেছে, যা ইনকাম করেছে সব মানুষের পিছনে দান করেছে। কে কোথায় অসুস্থ, কার কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে, কে না খেয়ে রয়েছে, কার ঘরে চাল নাই, কার ঘরে টাল নাই, কত কিছু করেছে। অনুসরাত, আমার আব্বুর জন্য দোয়া করো, আমার আব্বুর জন্য দোয়া করো। তোমাদের কাছে তো এই লাইভ ছাড়া আর কোনো খবর পৌঁছানোর কোনো জায়গা নাই আমার, তাছাড়া তো কোনো জায়গা নাই রে বোন, তাই আসলাম। আর কার কথা কব, মনের কথা কও, কার কাছে কব? তোমাদের ছাড়া কার কাছে আছে? সবাই ঘুমাইছে। আমার আম্মু আজ কতদিন ঘুমায় না জানো? ও প্রচুর মানুষ হইছে, এত মানুষ হইছে জানো, কলাম কি যে রাস্তার ফকির পর্যন্ত আমার আব্বুর জন্য কাঁদতেছে। আমার আব্বুর জন্য রাস্তার ফকিরও কান্না করতেছে। আমার আব্বুরে সকালবেলা যখন আইসে কালকে কেউ ঠিক পায়নি। আমার আব্বু পথেতে বলে কইছে কি, অ্যাম্বুলেন্সে হর্ন দে, ওই যে বাজে না অ্যাম্বুলেন্সে, ওইটা দে, তাহলে সবাই শুনবে না যে আমি বাড়ি আইছি, সবাই আমার দেখতে আসবে না। আরে তাহলে বোঝো যে আমার আব্বু মানুষ কত ভালোবাসত। প্রতি রোজার ঈদি পুরো গ্রামের মানুষ আমাকে বাড়ি খায়, প্রতি রোজার ঈদি। নিজের যত কষ্টই হোক, সংসারে অভাব অনটন কষ্ট তো সবারই থাকে, প্রতি রোজার ঈদে আমাদের বাড়ি পুরো গ্রামের মানুষ খায়। আমার আব্বু কুরবানি দিলে নিজের খাওয়ার মাংস রাখে না, সবাই দিয়ে দেয়। আর যতটুকু নিজেদের থাকে রান্না করে ভাই বিরাদার আত্মীয় স্বজন যা আছে সবাই খাওয়াই দেয়। একটু মাংস আমার আব্বু কোনোদিন বাড়ি রাখে নাই, কোনোদিন একটা ঈদের জামা আমাকে আগে কিনে দেয় নাই।
আগে আমার স্বাস্থ্য বোনকে দিবি, আমার মামাতো বোনকে দিবি, সবাই দিবি, সবাই নিবি, তারপর আমাকে দিবি। একই কাপড় কিনে দিবি। মানুষ জাকাতের কাপড় ভালো আর মন্দ কেনে না, একটু কম দামে দিয়ে কেনে না। কোনোদিনও আমার আব্বু কম দামি কোনো জিনিস করে দেয়নি। আরে আরে সবাই কো, ইসমাইল নাই, হিমু নাই, রকিব নাই, সবাই কই? সবাই রে কথা আমার আব্বু জন্য দোয়া করতে, কাউরে তো দেখতেছি না। সবাই আমার আব্বু জন্য দোয়া করো। আরে জানি না কই, আল্লাহ জানে। আমার আব্বু শান্তির ঘুম ঘুমাইছে। আরে আমি আসতে চাইছিলাম না, কে যেন মনে হলো যে মনে হয় ম্যাডাম যাই গিয়ে আসছে, আসি, মনে হয় ম্যাডাম যাইয়ে আছে। সবাই মনে হয় ঘুমাই পড়ছে, সবাই ঘুমাইছে, ঘুমাক। দোয়া করে ম্যাডাম আমার আব্বুর জন্য। আরে আরে দোয়া করতেছি। আমার আব্বু ইয়াসিন সূরা পড়িছে, আমার আব্বু নিচে নিচে ইয়াসিন সূরা পড়িছে, কলেমা পড়িছে, তওবা পড়িছে, পড়তে পড়তে মারা গেছে আমার আব্বু। আরে আমার আব্বু না, বুঝছি নুসরাত, বাবা মানে তো ছাতা, মাথার উপর থেকে আজকে ছাতা নামক সব ছায়া চলে গেল। আরে কি করবো শোনা, আমার বাবার জন্য কিচ্ছু করতে পারলাম না। আল্লাহ আমার মতো অসহায়, আমার মতো অসহায় দুনিয়ায় করে বানাইও না, কাউরে বানায় না। আমি এমন একটা মেয়ে, আমার আব্বুর জন্য কিচ্ছু করতে পারলাম না, না পারলাম এক টাকার একটা ফল কিনে আমার আব্বুর আমি খাওয়াতে পারলাম না। আল্লাহ আমারে কত অসহায় তৈরি করছে, আমি কত অসহায় হয়েছি রে আল্লাহ। আরে আল্লাহ আমারে কত অসহায় বানাইছে, আল্লাহ আমারে কত অসহায় বানাইছে রে আল্লাহ। আল্লাহ আল্লাহ না, তোমরা দোয়া করো। আমার আব্বুর জন্য আমি কিচ্ছু করতে পারিনি ম্যাডাম, অথচ আমি মনে মনেও যদি কখনো কিছু চাইছি, আমার আব্বু সেই জিনিসটা দেখেছি সামনে বসে চলে গেছে। এখনো পর্যন্ত আমার আব্বুরে আমাদের এলাকার প্রতিটা মানুষ এত ভালোবাসে। আমার ভাই বিরাদার এখন বাড়িঘর করতেছে, কিন্তু আমার আব্বু চালি কত কত বড় বড় বিল্ডিং এখানে হয়তো, কিন্তু আমার আব্বু শুধু মানুষের জন্যই করে গেছে, মানুষরাই খাবাই গেছে সব। আরে আমার আব্বুর সাথে যদি তোমরা একদিন কথা বলতে বুঝতে, একটা দিন তোমাকে চেনে না জানে না তা কি করতে তো চলে আসো, আমার বাড়ি চলে আসো, আমি বেঁচে আছি না, আমি আসি না, চলে আসো, পিঠে একটা বানাই খাওয়াবানি, এইরকমের করতে জানো। এক সেকেন্ডের ভিতর মানুষটা আপন করে নেয়, এক সেকেন্ডের ভিতরে আমার আব্বু সবাই আপন করে নেয়। সবাই আমার আব্বু যেন দোয়া করো। আরে না না আমার কাছে টাকা নাই বলে কালকে একটা অর্ডার আইছে, তোমার দুলাভাই বলতেছে কি অর্ডারটা ক্যান্সেল করে দাও, অর্ডারটা ক্যান্সেল করে দাও, আব্বা যেরকম অসুস্থ তুমি তো রান্না করতে পারবা না নে। আমি বলছি কি যে যদি আমি এখান থেকে টাকা পাই রান্না করার টাকা, তাহলে আমি আমার আব্বুর জন্য ফল কিনে আমার আব্বুরে খাওয়াতে পারবানি, আর যদি আমি না কাজ করি তাহলে টাকা পাবানি কোথায়, আর আমার আব্বুরে কীভাবে ফল কিনে খাওয়াবানি কও, কীভাবে কিনে খাওয়াবানি? কিছু তো একটা হাতে করে নিতে হবে। আমার বাবু বাড়ি আসতেছে জানো, আল্লাহ আমারে কত কষ্ট দিতেছে রে আল্লাহ, মানুষের পরিস্থিতি এত খারাপ কে দাও, কে দাও এত খারাপ দুনিয়ায়, মানুষের যে কত অসহায়, মেয়ে মানুষের জীবনে অসহায়, মানে মানুষের জীবনটাই অসহায়। আল্লাহ এরকম জীবন কাউরে দিও না। মা বাবা বাইসে থাকতে যদি মা বাবার জন্য কিছু না করতে পারলাম, কি করলাম জীবনে।
আলহামদুলিল্লাহ। আরে সবার ভাগ্যে হয় না, জানি তো রে শোনা। আমার বাবা যে কত মানুষের কত কিছু করছে, আর আমরা তার সন্তান হয়ে তার জন্য কিছু করতে পারলাম না। হ্যাঁ বাবা, তোমারও বাবা নাই নুসরাত? আমার বাপ জীবনে কোনোদিন জানো এক গাল ভাত খাইছে, খাতি বসে তার বাইরা কি খাইছে, বাইরের বিটারা কি খাইছে, সব চিন্তা করিছে। তার আত্মীয় স্বজন ঠিক মতো খাইছে কি না, তারপরে সে খাতি বসে যায়নি। প্রতিদিন দুপুরবেলা ফোন করে, আব্বু খাইছো? আমি বলছি, আব্বু ভাত খাইছি। কি দিয়ে খাইছো? আমি বলছি, আব্বু এই এই খাইছি। মিথ্যে কথা বলা যাবে না, জামিয়ারে পাঠাই দাও, নাই সাইফরে পাঠাই দাও, তরকারি নিয়ে যাক। আমি খাতে গেলি কোনো 5-6 পদের নিচে খাই না। আমার আব্বু তরকারি পাঠাই, আমার আম্মু তরকারি পাঠায়, হাতে করে নিয়ে যাবি, কতভাবে নেয় আমার আব্বু। জীবনে মানুষ বাপ মা তো কত আছে রে শোনা, আমার আব্বুর মতো দুনিয়ায় কেউ নাই, কেউ নাই আমার আব্বুর মতো। আরে কেউ নাই আমার আব্বুর মতো, আমার আব্বুর মতো কেউ নাই। আরে আল্লাহ সবার বাবারে বাঁচাই রাখো, আমারে বাবার সামনে বাঁচাই রাখো, সবাই বাঁচাই রাখো। আরে তোমরা সবাই তোমাকে যত্ন নিও, বাবা মার কাছে যাইও, যাকে বাপ মা আছে খোঁজ নিও, খোঁজ নিও, কেমন আছে, কি করতেছে। আরে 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 সাবিত ফোন দিছিল, কইছে কি যে তুমি ফোন ধরো না কে? হ্যাঁ, সবাই আমার আব্বুকে খুব ভালোবাসতো জানো, সবাই ভালোবাসতো। আমারও নাই ম্যাডাম, আমার যখন 5 বছর, আমার ভাইয়ের যখন 3 বছর, আর আমার যখন 6 মাস মারা গেছে। আমি এই সময় করি না, কষ্ট লুকিয়ে হাসি, খুবই থাকার চেষ্টা করি।
আমার আব্বুর জন্য দোয়া করো হিমু, আমার আব্বুর জন্য দোয়া করো। তোমাকে খবর দিতে পারি নাই, কিভাবে খবর দেবো বলো? আমাদের তো মাথায় কাজ করতেছে না, কিভাবে কি করব। আমার ভালো লাগতেছে না, ঘুমও আসতেছে না। আম্মুর কাছে শুয়ে আছি, আম্মু ঘুমায় পড়ছে। তো মনে করলাম যে তোমাদের একটু খবরটা জানাই, তাই তোমাদের কাছে জানাতে আসলাম। আমার ম্যাডামের মনে কত কষ্ট রে, আল্লাহ সবার কষ্ট আসান করে দিক, সবার কষ্ট আসান করে দিক। আমার আব্বুর জন্য দোয়া করো হিমু। আমার আব্বু খুলিজার ভিতর করে রাখতো জানো ম্যাডাম, আমাকে পাও নাই দেখছ। আমার আব্বু তো আমাকে ছায়া, কিছু করলি কিন্তু এই চুপ থাক, এত নাই নাই করবি না, আমি আছি না, আমি থাকতে কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, আমি আছি, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই। আমার আব্বু কিভাবে ঘুমাইছে, কিভাবে ঘুমাইছে, কিভাবে ঘুমাইছে আমার আব্বু। সাবিত মনে হয়। আল্লাহ। তোমরা ভালো থেকো, নিজের যত্ন নিও, আর পারলে আমার আব্বুর জন্য দোয়া করো সবাই, আমার আব্বুর জন্য দোয়া করো। আমার আব্বু অনেক ভালো মানুষ, আমার আব্বু অনেক ভালো।
হ্যাঁ। আল্লাহ হাফেজ সবাই, আল্লাহ হাফেজ। সবাই আমার আব্বুর জন্য দোয়া করো। দোয়া তো করি, আল্লাহর কাছে দোয়া করতে। সেই ফজরের আজান দিলে আব্বুর কাছে এসে শুইছি, আব্বুরে কলিজার ভিতর নিয়ে শুইছি। আরে আর সেই কলিজার ভিতরতে উড়ে গেল আমার আব্বু, কলিজার ভিতর থেকে উড়ে গেল আমার আব্বু। সবাই দোয়া করো, তোমাদের খবরটা দেওয়ার জন্য আইছি। আরে হ্যাঁ হ্যাঁ আল্লাহ। সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আল্লাহ।